Hello everyone, কি অবস্থা সবার? আজকে আপনাদের সাথে একটা unique cake decorating tutorial share করব। কাইন্ড অফ টুইন কেক বলা যায় এটাকে। যে ফ্যামিলিতে দুইটা বেবি থাকে, I mean একটা ছেলে একটা মেয়ে, তাদের জন্য পারফেক্ট একটা কেক ডেকোরেটিং টিউটোরিয়াল। কেকটা হবে ভ্যানিলা ফ্লেভারের with vanilla whip cream frosting. তো এখানে আমি কেকের বেসটাকে অ্যাজ ইউজুয়াল তিনটা স্লাইস করে নিয়েছি, আর প্রতিটা স্লাইসে আমি পর্যাপ্ত পরিমাণে সুগার সিরাপ অ্যাড করেছি। তারপরে অ্যাড করেছি ভ্যানিলা ফ্লেভারের ভ্যানিলা হুইপ ক্রিম ফ্রস্টিং। ঠিক একই প্রসেসে আমি বাকি স্লাইসগুলিও কমপ্লিট করে নিচ্ছি। এই তো কেকের বেসটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা ক্রাম কোট করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। ফ্রিজ থেকে নামিয়ে কেকটাকে কভার করার আগে এটার একদম মিডল পয়েন্টে ব্রেড নাইফের সাহায্যে দুইটা স্লাইস করে নিব। I mean কেকটাকে দুই ভাগে ভাগ করে নিব। তারপর সেই ক্রিমে অল্প পরিমাণে ব্লু কালার অ্যাড করে কেকের হাফ পোর্শনকে কভার করে নিব। আর কভারিংয়ের কাজটা পাইপিং ব্যাগের সাহায্যে আমি নর্মালি করে থাকি, তাহলে আমার কাছে অনেক বেশি ইজি লাগে। কেকটা কভার করার সময় না আমি একটা জিনিস ভাবছিলাম যে কেকের ডিজাইনটা তো এখনই সুন্দর লাগছে, এটাকে ফিনিশিং দেওয়ার কি দরকার। তো যাই হোক, প্যালেট নাইফের সাহায্যে আমি যতটুকু সম্ভব কেকটাকে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। কেকের বাকি পোর্শনটার মধ্যে আমি সেম একই প্রসেসে পিঙ্ক কালার ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। কেকটাকে মোটামুটি ফিনিশিং দেওয়া হয়ে গেলে খুবই সাবধানতার সাথে আমি কেকের বোর্ডটাকে চেঞ্জ করে নিব। আপনারা চাইলে একই বোর্ডেই কেকটাকে ডেকোরেশন করতে পারেন, তাহলে কাজটা কি আরও বেশি ইজিয়ার হয়ে যাবে। তারপর ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি দুই পোর্শনটাকে আগে পরে করে সেট করে নিয়েছি। আর সেট করার পর বোর্ডের গায়ে যে এক্সট্রা ক্রিমগুলি থাকে সেটাকেও ক্লিন করে নিব। তারপর বড় সাইজের রোজ নজল দিয়ে শেডেড তিনটা রোজ করে নিয়েছি। আজকের ক্রিমটা আমি একটু বেশি পরিমাণে বিট করে ফেলেছি, তাই আমার কেকের ফিনিশিংটাও তেমন সুন্দর হয়নি, ইভেন রোজগুলিও সুন্দর হয়নি, প্লিজ ইগনোর করবেন। তারপর ক্রিমে সামান্য পরিমাণ গ্রিন কালার অ্যাড করে কয়েকটা লিফ দিয়ে নিচ্ছি, আর সেই একই নজেল দিয়ে আমি বর্ডার লাইনও করে দিচ্ছি। আর লিফ নজেল দিয়ে বর্ডার করলে কেকটা আরও বেশি বড় বড় লাগে।
কেকের চারপাশে বর্ডার দেওয়া হয়ে গেলে সবুজ কালার ক্রিম দিয়ে আমি দুই পাশে তিনটা তিনটা করে গাছের ডাল দিয়ে নিয়েছি। আর ল্যাভেন্ডার কালার ক্রিম দিয়ে আমি ডালের উপরে কলি করে দিয়েছিলাম, ল্যাভেন্ডার ফুল যেটাকে বলে। আর এই ল্যাভেন্ডার কালারের জন্য এক্সট্রা কোনো ক্রিম ওয়েস্ট করতে হবে না, ইভেন কালারও অ্যাড করতে হবে না, কারণ পিঙ্ক আর ব্লুর যে অবশিষ্ট ক্রিম বেঁচে গিয়েছিল সেটা দুইটাকে একসাথে মিক্সড করলেই ল্যাভেন্ডার কালার চলে আসে। ঠিক সেম ক্রিমটা আমি বর্ডারে ডট ডট লাইন করে দিচ্ছি, আর কেকের উপরে যে ফাঁকা ফাঁকা অংশগুলি সেখানে আমি তিনটা তিনটা করে ডট ডট করে নিয়েছি। সবশেষে silver colour sugar ball add করে আমি কেকের ডেকোরেশনটা এখানেই কমপ্লিট করে নিয়েছি। এই হলো কেকটার ফাইনাল আউটকাম। কেমন লেগেছে প্লিজ আমাকে জানাবেন। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।